হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমাদের সিমলা মানালির ট্যুরের আজকে হচ্ছে সেকেন্ড ডে ঘুরতে যাওয়ার, আর আমরা আজকে সিমলা থেকে মানালি যাচ্ছি। তো অনেকটা সময় আর কি ভিডিও করা হয়নি, আর যাও একটু একটু ভিডিও ছিল, সব কিছু ডিলেটই হয়ে গেছে। তো কিছু কিছু আছে, এগুলো দিয়েই ভিডিও বানাচ্ছি। তো হয়তো একঘেয়েমি লাগবে তোমাদের, কিন্তু তবুও স্মৃতি এইভাবেই আর কি রেখে দেওয়ার জন্য এইভাবেই ভিডিও বানাচ্ছি। তো এরকম সিমলা থেকে মানালি যাওয়ার সময় এরকম প্রচুর টানেল ছিল, মানে আর বিশাল বড় বড় এক একটা টানেল ছিল। এক একটা টানেল মোটামুটি পনেরো মিনিট, দশ মিনিট, সতেরো মিনিট এমন করে লেগেছে আমাদেরকে মানে বেরিয়ে আসতে একটা পাহাড়ের ভেতর থেকে। তো এই দেখো একটা টানেলের ভেতর থেকে বেরিয়ে এলাম আমরা, আর এখন আমরা যাচ্ছি মানালির দিকে। তো তো আমরা বেরিয়ে পড়েছি অনেক সকাল অনেক সকাল সকাল, আর অনেক সকাল সকাল বলতে ওই দশটার দিকে এরকম হবে। কিন্তু আজকে প্রচণ্ড গরম ছিল, আর দেখতেই পাচ্ছ আমরা তাই সবাই রিল্যাক্স হয়ে গাড়িতে আছি। আর অ্যাকচুয়ালি আমার শরীরটা একটু খারাপও হয়েছিল, কারণ সকালবেলা যেখানে ব্রেকফাস্ট করতে ঢুকেছিলাম সেই দোকানে না খুব ইয়াম্মি ইয়াম্মি ফুলকো লুচি, আলু পরোটা এইসব অর্ডার করেছিলাম ব্রেকফাস্টে।
পিছনে ক্যাটরিনা কাইফকে নিয়ে ঘুরতেছি। ওহো পারি না, এখন আমি কথা বলা বন্ধ করে দিই।
আর সেগুলোই খেয়ে মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এদিকে গরম, তো সব মিলিয়ে প্রচণ্ড মানে গ্যাস হয়ে গিয়েছিল আর খুব গরম লাগছিল। তো যাই হোক, ওই কারণে একটু আনইজি ফিল করছিলাম। তো যাই হোক, বেশি বেশি লোভ করে বেশি খেয়ে ফেলেছিলাম, যার ফলে জার্নিটাতে একটু কষ্ট ফিল হয়েছে। তো কোনো ব্যাপার না, অনেকটা মোটামুটি চলেও এসেছি কাছাকাছি, আর এরকম একের পর এক টানেল পার হয়ে যাচ্ছি। তো আমার তো খুব জীবনে ইচ্ছে ছিল এরকম টানেলের ভেতর দিয়ে যাওয়ার, তো সেই শখটা আমার সেই পূরণ হয়েছে। আর আমি একটা মুভি দেখেছিলাম, মাঝি মুভি, তোমরা জানি না কে কে দেখেছো। তো ওই মুভিটাতে না এরকম দেখেছিলাম পাহাড় কেটে কিভাবে রাস্তা সুড়ঙ্গ তৈরি করে। তো যাই হোক, এই সমস্ত জিনিস দেখার পর খুব একটা ইচ্ছে ছিল এরকম বড় বড় টানেলের ভেতর দিয়ে যদি যেতাম, দেখতাম কেমন হয়। তো অনেকগুলো টানেলের ভেতর দিয়ে গিয়েছি আর ভালো লেগেছে, প্রচুর মজা লেগেছে।
অমন করেই তো দেখো না।
তো একটা সময় প্রত্যেকটা টানেলেরই ভিডিও করছিলাম, তারপর একটা সময় এসে আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো সেই তো একই ভিডিও একই টানেল। তো যাই হোক, এই করতে করতে অনেকটা রাস্তা আমরা পেরিয়ে চলে এসেছি। দেখো ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে আর খুব সুন্দর লাগছিল। ফোনের থেকে বেশি না খালি চোখে দারুণ লাগছিল, চারদিক থেকে পাহাড়টা ছিল আর আমরা যাচ্ছি। এরকম মানালি এখনও এইট্টি সিক্স কিলোমিটার ডিস্টেন্স, আর এই রাস্তা যেন আর কাটছিল না সত্যি আমাদের। আর এখানে দেখো এই সব রাস্তাগুলো সবসময় দেখি কখনো কখনো ভিডিওতে, যে পাহাড়ের নিচ মানে পাহাড় কেটে পাহাড়ের ওপর দিকটাতে পাহাড়ই থাকে, মানে পাথরটা আর নিচ থেকে মাঝখান দিয়ে রাস্তা। তো ঠিক সেরকমই একটা আর কি রাস্তা ছিল এটা, দেখো খুবই ডেঞ্জারাস ছিল, যার জন্য এখানে গাড়িগুলোকে একটু দাঁড় করিয়ে রেখে রেখে ওয়েটিং করে করে গাড়িগুলোকে যেতে দিচ্ছিল। তো যাই হোক, খুব সুন্দর আমাদের জার্নিটা হয়েছে, আমরা প্রচুর মজা করেছি আজকে। তো আজকেও আমরা খুব অনেক অনেক মজা করেছি। তো যাই হোক, এই দেখো কি সুন্দর আর লাগছেও কত সুন্দর না মনে হচ্ছে, কিন্তু ভয়ও লাগছিল সত্যি সেই মুহূর্তে না খুব ভয় লাগছিল, মনে হচ্ছিলো যদি এক টুকরো পাথর বা এক টুকরো পাহাড় যদি আমাদের গাড়িটার ওপরে পড়ে তাহলে কি হবে। তো যেটা আর কি ফিল হয়, আমার আমার তো এরকমটাই ফিল হয় জার্নির সময়, সেটা আমি কখনো শেয়ার করি না, মানে ভেতরে ভেতরেই ওই ভয়টা কাজ করে। তোমাদেরও কি এরকম ভয় কাজ করে? কার কার এরকম ভয় কাজ করে পাহাড়ের জার্নিতে, কমেন্ট করে বলো। এই দেখো একদম মাথার ওপর দিয়ে, মানে গাড়ির ওপর দিয়ে সব পাহাড়গুলো, আর আমরা যাচ্ছি এরকম। তো একটু একটু ভয়ও লাগছিল। আর জায়গা ঘোরার শখ থাকলে ঘুরতে হলে একটু তো কষ্ট করতেই হবে, আর এইসব ভয় দূরে দূরে সরিয়েই এইসব জার্নিগুলো করতে হবে। তো যারা পাহাড় খুব ভালোবাসো তাদের জন্য এই আমাদের এই জার্নিটা দেখতে ভালোই লাগবে, আমাদেরও ভালো লেগেছে। আর এদিকে দেখো আমরা পুরো মানে বাড়ির মতন ঘর বানিয়ে নিয়েছি আমাদের গাড়িটাকে, কারণ রোদ এক পাহাড় যতবারই ঘুরছে একবার এদিক একবার ওই দিক করে রোদ আসছিল, আর রোদের ভীষণ তাপ ছিল। তো আমরা ভাবির দুপাট্টা দিয়ে কার্টেন করে নিয়েছি, আর ভেতরে আমার পাকুপুড়িয়ে আমরা সবাই মিলে সবাই খুব বসে বসে আনন্দ করছি, গল্প করছি আর যাচ্ছি। তো দেখো এরপরে এই রাস্তাটাতে চলে এলাম, এখানেও একটা ওপর থেকে একটা ফ্লাইওভারের মতন ওপর দিয়ে একটা নতুন রাস্তার কনস্ট্রাকশন হচ্ছে। তো এখানে না একটা খুব সুন্দর দোলনা ব্রিজের মতন আছে, দুটো ব্রিজ আছে পাশাপাশি। তো এখানে ড্রাইভার দাদাটা থামলো, আমাদেরকে বললো অনেকটা টাইম ধরে তো গাড়িতে বসে আছি, একটু যাই গিয়ে ভালো লাগবে। তো আমরা সবাই নেমে গেলাম। তো এই দেখো সেই দোলনা ব্রিজটা মানে একটু নড়ছিল, আর এখানে অনেক মানুষজন রিল বানাচ্ছিল। তো এই যে ভাবি সবার ফার্স্ট যাচ্ছে, কারণ আমাদের একটু একটু ভয় লাগছিল, ভয় লাগছিল না যাবো তো ঠিকই, তো ভাবি সবার ফার্স্ট গেল আর কি দোলনা ব্রিজে। দেখো তো আর ওইদিকে দেখো পেছনে কত মানুষজন, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। তো আমরাও একটু ফটো তুললাম, তারপর আমি আর প্রিয়াঙ্কা দি বললাম চলো একটু রিলস বানাই। তো খালি তো আর হবে না, এর মাঝেই করতে হবে। তো আমরা একটু রিলস বানিয়ে নিলাম এর মাঝেই। তো আমাদের অনেক আমরা রিলস বানিয়েছি, রিলসগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে, আমার প্রোফাইলটাকে ফলো করো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, তো আমার সাথে থেকো। তো আমরা দোলনা দোলনায় গিয়ে আমরা সবাই রিলস বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু বাচ্চাগুলোকে দাদা যেতে দেয়নি, কারণ দাদা ভীষণ ভয় পায় দোলনা ব্রিজে, আর ওরা যেই চঞ্চল, তো দাদা ওদেরকে রেখেছিল, আর এদিকে ওরাও খুব এনজয় করছিল।
গাড়ি খুলবা।
এরপরে আমরা আবার বেরিয়ে পড়লাম, আবার পাহাড়ের মাঝে আবার আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। তো এখনও অনেকটা দূর বাকি। আর এরপর দেখো আর একটা খুব সুন্দর টানেল আসছে, মানে টানেল দেখতেই কত সুন্দর। তো ভাবলাম আর ভিডিও করবো না, ধুর কত আর করবো এই টানেলের ভিডিও, কিন্তু না এত সুন্দর লাগছিল মনে হলো যে না না করি। তো সত্যিই দেখো ভেতরে কত সুন্দর। এখনকার এই টানেলগুলো না খুব সুন্দর মডিফাই, মানে একদম পুরো ঝিকঝ্যাক যাকে বলে। কিন্তু হ্যাঁ, এখানে একা তো হেঁটে হেঁটে যাওয়া অসম্ভব, মানে কাউকে যদি এখানে পানিশমেন্ট দেয় তুমি একা একা হেঁটে হেঁটে ভেতর দিয়ে যাও, আমি হলে তো আমি মরেই যাব। তো যাই হোক, দেখতে যতটা সুন্দর এই গাড়ির ভেতর থেকে, বাইরে নেমে দাঁড়িয়ে দাঁড়ানো অসম্ভব। আর তার মধ্যে যা বীভৎস গরম, আর ওই অক্সিজেন লেভেলটা একটু কমই থাকে এইসব জায়গায়। তো অনেকটা স্পিডে গাড়িটা চলছিল, আর উইন্ডো দিয়ে আমি বারবার মোবাইলটা বের করে ভিডিও করছিলাম। মন আমাকে বলছিল দেখবে তোমার ফোনটা যাবে উড়ে। আমি বললাম থাক, পড়লে পড়বে, তুমি তোমাকে নামিয়ে দেবো, তুমি নিয়ে আসতে থাকবে হেঁটে হেঁটে। এদিকে দেখো একজন বাইকে করে যাচ্ছে। তো যাই হোক, এরকম খুব সুন্দর লাগছিলো এই জার্নিগুলো টানেলে, আর আবার ভয়ও লাগছিল। তো যাই হোক, এরকম দেখো, এরপরে দেখো আর একটা, একটা টানেল শেষ হতে না হতেই আবার একটা টানেল। তো এত সুন্দর সুন্দর করে টানেলগুলো বানিয়েছে না, কি বলবো।
কেমন লাগছে? এই দিদি কেমন লাগছে? ছেড়ে দিই এখানে তোদেরকে? কি হলো? তোমাদেরকে ছেড়ে দিই এই টানেলের ভেতরে? হ্যাঁ, ছেড়ে দেবো টানেলে? এ।
তো আমাদের আজকের জার্নির ভিডিওটা, আমাদের ঘোরার ভিডিওটাতে আজকে প্রচুর জার্নি হয়েছে। আর আমরা সারাটা দিন বলতে গেলেই গাড়িতে করেই ঘুরেছি। আর অনেকটা দূর ছিল মানালি, আমাদের সিক্স আওয়ার্সের মতন লাগার কথা ছিল, সেখানে এইট আওয়ার্স লেগে গেছে। কারণ ওই আমরা রাস্তায় বারবার থেমেছি, কারণ আমি একটু আনইজি ফিল করছিলাম আর বেটু, আর অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছিলো বারবার গাড়িটাকে থামিয়ে কোথাও সাইডে একটু বসি, রিল্যাক্স করি, হাওয়া একটু খাই, একটু ঠান্ডা জল খাই, মানে এরকম ফিল হচ্ছিলো। কিন্তু আমি এত বড় মানুষটা বারবার যদি এরকম বলি, ডিস্টার্ব করি, তো কখন পৌঁছাবো? তো যাই হোক, আমাকে আর বলতে হয়নি। বেটুরও শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, তো সেই কারণে বেটু বারবার গাড়ি থামাচ্ছিলো, তো আমারও কাজ হয়ে যাচ্ছিলো। তো অর্ধেকটারও বেশি জার্নি হওয়ার পর একটু শরীরটা ভালো লাগছিলো, তারপরেই আর কি ভিডিওগুলো করেছি। তো তার আগে লাঞ্চ করার জন্য এক জায়গায় থেমেও ছিলাম, তো সেখানেও কিছু ভিডিও করেছিলাম, তবে ওই ভিডিওগুলো নেই, সব ডিলিট হয়ে গেছে। আজকের ভিডিও অনেক কিছুই মিস আছে, তবুও যা আছে সেগুলো দিয়েই ভিডিওটা বানিয়ে স্মৃতি করে রাখছি। তো জানি তোমরা হয়তো অনেকেই বোরিং হয়ে যাচ্ছে এই টানেল আর টানেলের ভিডিও দেখে, কিন্তু আমার কিন্তু বেশ মজা লাগছে। আর এই টানেলের ভিডিওটা যখন দেখছি, আমি এডিট করছি, ব্লগ রেডি করছি, আমার মনে হচ্ছে যেন আমি আবার সেই টানেলের ভেতরেই যাচ্ছি, সেই আবার মানালিতে যাচ্ছি। তো একটা এক্সাইটমেন্টও কাজ করছিল যে মানালিতে যাচ্ছি, আমার ড্রিম প্লেস, এটা একটা আমার ড্রিম জার্নি ছিল, যে খুব ইচ্ছে ছিল কাশ্মীর, মানালি, গোয়া, তো এইসব জায়গাগুলো ঘোরার খুব ইচ্ছে ছিল। তো গোয়াটা হয়ে গিয়েছে, এখন মানালিও হয়ে যাচ্ছে। তো চলো দেখো আমাদের সাথে তোমরাও মানালির জার্নিটা উপভোগ করো। তো তোমরাও যদি কেউ এইভাবে বাই রোড যেতে চাও সিমলা থেকে মানালি, এরকম তোমাদেরও এই টানেলগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। তো এদিকে দেখো কত সুন্দর, এত উঁচু উঁচু এত বড় বড় পাহাড়গুলো না, মানে কি বলবো, অ্যাকচুয়ালি আমাদের এদিককার পাহাড়গুলো না একটু মানে উঁচুটা বেশি কিন্তু ছোট ছোট, আর এদিককার পাহাড়গুলো পুরো ওয়াইড, অনেকটা করে চওড়া। আর এক একটা পাহাড় ক্রস করতে এরকম টানেলের ভেতর দিয়ে যেতে পনেরো মিনিট, সতেরো মিনিট, কুড়ি মিনিট লাগে, যেটা আমাদের সমতলে হয়তো আমরা টোয়েন্টি কিলোমিটার পর্যন্ত চলে যাই, মানে এরকমটাই টোয়েন্টি কিলোমিটার কি টোয়েন্টি ফাইভ কিলোমিটার এরকম আর কি এক একটা টানেল। তো এরপরে আমরা একটা জায়গায় নামলাম, এখানে আমাদেরকে ড্রাইভার ভাইয়া নামালো, বললো এখানে কাশ্মীর থেকে ডিরেক্ট আর কি সব ফ্রুটস আসে, এগুলো ড্রাই ফ্রুটস। তো এখান থেকে কিছু ড্রাই ফ্রুটসও নিলাম। তো আমার ঠিক নামটা মনে পড়ছে না, তবে এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার দেখো প্যাকেটে, এই ফ্রুটসটা নিয়েছিলাম। তো খেতে খুব টেস্টি ছিল। এই ওটাতে নাকি হিমোগ্লোবিন বাড়ে, তো আমার তো ভীষণ হিমোগ্লোবিনের অভাব, তো সেই কারণে ওই ফ্রুটসটাই নিলাম। মন বললো তুমি এটাই নাও। তো আমরা মোটামুটি মানালির কাছে পৌঁছে গিয়েছি। মানালিতে ঢুকেও ঢুকবো ঢুকবো আর কি। এখানে দেখো সব রাইডিংয়ের স্পটগুলো। তো এরপরে আমরা রুমে পৌঁছে যাই, আর তারপরে আর সেরকম কিছু ভিডিও নেই। তো সেই কারণে চলো টাটা বাই বাই, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে মানালি ট্রিপ। তো চলো ততক্ষণের জন্য টাটা বাই বাই, খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Thank you for watching my video.